আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানের টাকার রেটটা একদম প্রতিদিনই লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। ডিসেম্বর মাসের শুরু থেকে এমন কোনো দিন বাদ নেই যে এমন একটা দিন যেখানে টাকার রেটটা বাড়েনি। আমি সকালে কিন্তু ওমানের রিয়ালের রেটটা আপনাদেরকে জানিয়েছিলাম, তখন কিন্তু একরকম রেট ছিল। ঠিক বেলা 10টার পরের থেকে নিয়ে আবার ওমানের টাকার রেটটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। তাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি। আপনারা আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে প্রায় 328 টাকার কাছাকাছি কিন্তু পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, তো আপনারা জানেন সকালে জানিয়েছিলাম এক রিয়ালের পরিবর্তে 319 টাকা 20 পয়সা, সেটা বেলা 10টার পরের থেকে নিয়ে 319 টাকা 40 পয়সার ভিতরে উঠে এসেছে। তবে ওমানের মডার্ন এক্সচেঞ্জে 319 টাকা 40 পয়সা, ওমানের লুলু মানি ট্রান্সফারে আবার 318 টাকা 50 পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জ, পুরুষোত্তম, তারপরে জয়লুক্কাস, আল জাদিদ, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 319 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে আপনারা যদি এক্সচেঞ্জ থেকে বৈধভাবে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে যদি টাকা পাঠান তাহলে সেক্ষেত্রে 2.5% প্রণোদনা কিন্তু পেয়ে যাবেন। তো 319 টাকা প্লাস 2.5% প্রণোদনা সহকারে প্রতি এক রিয়ালে 60 টাকা 98 পয়সা, প্রায় 8 টাকার উপরে কিন্তু আপনারা প্রণোদনা পেয়ে যাবেন প্রতি এক রিয়ালে। তাহলে 60 টাকা 98 পয়সা এবং 319 টাকা 40 পয়সা দেখতে পারবেন 327 টাকা 38 পয়সা, যা কিনা 328 টাকার কাছাকাছি কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি এক রিয়ালের পরিবর্তে। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে আপনারা টাকা পাঠাবেন অবশ্যই বড় একটি সুযোগ গ্রহণ করতে পারেন।